তো কলিজা টুকরা ভাই ব্রাদাররা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন মাত্র চারশো টাকা নিয়ে আমরা চলে আসলাম ক্রাশ গেম খেলার জন্য। অ্যান্ড এই চারশো টাকা দিয়ে আজকে আমরা কত টাকা প্রফিট করতে পারি চলুন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো দেখেন এদের মধ্যে কিন্তু ক্রাশ একটা বড় সড় উড়াল দিছে। সো আমরা একটা বড় সড় টার্গেট নিয়েই প্রথমে শুরু করব। তো চল্লিশ টাকা দিয়ে একটা বেট নিলাম অ্যান্ড এটা আমরা ফার্স্টে একটু বড় টার্গেটে রাখবো, মোটামুটি থ্রি এক্স রাখবো। তো দেখি কতটুকু যায়, আশা করি থ্রি এক্সে চলে যাইব। এই যে থ্রি এক্সের কাছাকাছি, শেট মানে একটু হইলে কিন্তু আমরা এটা প্রফিট করতে পারতাম, বাট একটু আগে ফাইটা গেছে, সমস্যা নাই। আবার পঞ্চাশ টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম অ্যান্ড আশা করি এখান থেকে একটা ভালো প্রফিট বের করতে পারবো। যেহেতু প্রথমটাই আমাদের দেখলাম যে আসার পর পরে উড়াল দিছে, সো এখন ওটা ফাটাইতে পারে, ঠিক আছে। তো আমরা বেশি অ্যামাউন্ট নিচ্ছি না। তো দেখেন পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছিলাম অ্যান্ড এটা আমরা উঠাই ফেলছি অ্যান্ড ভালো একটা প্রফিট করতে পারছি। তো এখন কিন্তু আসলে আমি সিরিয়াসলি খেলতেছি না, আমি আসলে গেমটা দেখতেছি যে কেমনে চলতেছে। এরপরে যখন গেমের প্যাটার্নটা আমি বুঝা যাব তখন একটু বড় অ্যামাউন্ট আমি নিব। সো দেখেন আবার একটা তিরিশ টাকা দিয়ে বেট নিছি অ্যান্ড এটা আমি বেশি টার্গেট রাখবো না, এটা মোটামুটি থ্রি এক্সে গেলে উঠাই ফেলবো। তো থ্রি এক্সে চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাই ফেললাম। দেখেন আমরা কিন্তু আবার একটা প্রফিট করে ফেলছি। তো এটা কিছুই না, ভিডিওর সামনে যত আগাবে তত বড় বড় প্রফিট আমি নেওয়ার একটা চিন্তা ভাবনা করছি। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আমি আবারও চল্লিশ টাকা দিয়ে বেটটা প্লেস করে দিলাম। অ্যান্ড আমার ভিডিও হচ্ছে আপনারা রেগুলার একটু ওয়াচ করার চেষ্টা করবেন, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন স্কিপ না করে, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন যে আমি এত কম কম অ্যামাউন্ট নিয়ে আইসাও কেমনে প্রফিট করি, ঠিক আছে। আপনারা অনেকে মনে করেন যে বড় অ্যামাউন্ট না হইলে হচ্ছে প্রফিট করা যায় না, বাট ভাই করা যায় আসলে প্রফিট। আর একটা কথা ভাই, দিন শেষ টাকা ছাড়া হচ্ছে কেউই আপনার আপন না, ঠিক আছে। দেখবেন যে টাকা নাই আপনারা কেউ মূল্য দিতেছে না, আবার টাকা আসলে আপনারা সবাই মূল্য দিতেছে। তো এই জন্য হচ্ছে একটু টাকা পয়সা কামানোর জন্য একটু মাথা খাটাই আপনারা কাজ বাজ করবেন, গেম টেম খেলবেন, তাহলে দেখবেন যে ভালো একটা প্রফিটে থাকতে পারবেন। তো দেখেন এটাও থ্রি এক্সের টার্গেট নিয়েছিলাম অ্যান্ড এটা আমরা উইন হয়ে গেছি অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু আমরা করে ফেলছি। সো আমি মোটামুটি খেলাটা বুঝে গেছি, এখন একটু বড় সড়ো একটা শ্যুট নিব। তো আশি টাকা দিয়ে একটা বেট প্লেস করলাম অ্যান্ড এটা আমরা কত টার্গেট রাখবো, টু এক্সের কাছে টার্গেট রাখবো আমি, যেহেতু এটা একটা বড় অ্যামাউন্ট। বাট আমি যেবার বড় অ্যামাউন্ট নেই এবারে ফাটার একটা সম্ভাবনা থাকে, দেখেন এটা ফাটাই দিছে, সমস্যা নাই, যেহেতু ফাটাইছে আমরা আবার একশো টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম। এইটা আমি কত টার্গেট রাখা যায়, এটা টু এক্সেরই টার্গেট রাখবো, বাট ফাইটা গেছে, শুরু হতে না হতেই ফাইটা গেছে। তো দুইশো চল্লিশ টাকা দিয়ে এটা নিলাম অ্যান্ড এবারে সুন্দর একটা প্রফিট আমরা নিয়ে ফেলবো আশা করি।
টার্গেট বেশি রাখবো না, টার্গেট টু পয়েন্ট ফাইভ এক্সের কাছাকাছি রাখবো। সো এই যে টু এক্সে চলে আসছে অ্যান্ড টু পয়েন্ট ফাইভ এক্সে চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাই ফেললাম। দেখেন আমরা কিন্তু ভালো একটা প্রফিট করে ফেলছি। তো আমি চারশো টাকা নিয়ে আসছিলাম অ্যান্ড এখন আমার অ্যাকাউন্টে আছে পাঁচশো বিরানব্বই টাকা, প্রায় ছয়শো টাকার কাছাকাছি। তো ইতিমধ্যে ভালো একটা প্রফিট আমরা করে ফেলছি, বাট I সামনে আরও বড় বড় প্রফিট করব। আজকে যেহেতু চারশো টাকা নিয়ে আসছে, এখান থেকে কম হলেও আটশো টাকা বা নয়শো টাকা নিয়ে বের হবো। দেখেন এটা থ্রি এক্সের টার্গেট রাখছিলাম, বাট ফাইটা গেছে, সমস্যা নাই। আমরা কিন্তু অল্প অল্প অ্যামাউন্ট নিয়ে খেলতেছি, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম। তো এইটাও পঞ্চাশ টাকা দিয়ে মাইরা দিলাম। তো এরকম অল্প অল্প অ্যামাউন্ট দিয়ে খেলে খেলে আজকে আমরা আমাদের অ্যামাউন্টটাকে বড় করব, যাতে করে আমাদের রিস্ক একটু কম থাকে। দেখেন এটা থ্রি এক্সে চলে আসছে, এটা আমরা উঠাই ফেললাম। তো আবার কিন্তু এটা বুম শুট দিয়ে দিচ্ছি অ্যান্ড আমাদের অ্যাকাউন্টে ছয়শো তিরিশ টাকা হয়ে গেছে। যেহেতু ভালো ভালো কয়েকটা শ্যুট দিচ্ছি, সো এখন একটু ছোটো ছোটো অ্যামাউন্ট নিব, কারণ এখন একটু ফাটাইতে পারে। বেশ কয়েকটা ভালো শ্যুট দেওয়ার পরই হচ্ছে ফাটানো শুরু করে ক্রাশ। তো ওইটা একটু বুঝে শুনে আমরা খেলবো। দেখেন এটা আমরা থ্রি এক্সই টার্গেট রাখছি, তো থ্রি এক্স এটাও চলে আসছে অ্যান্ড আমরা আবার একটা বুম শ্যুট দিয়ে দিছি। তো এটা মাথা ঠান্ডা রেখে খেলতে পারলে আসলে ভালো একটা প্রফিট এখান থেকে করা সম্ভব। আর আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে বলে দেই, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা প্রোমো কোড দেওয়া আছে বিবি সেভেন কে। এই বিবি সেভেন কে প্রোমো কোডটা সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড। এইটা ইউজ করে যদি আপনারা অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনাদের ডিপোজিট, উইথড্র সব কিছু একদম ফাস্ট আপনারা করতে পারবেন। শুধুমাত্র তাই নয়, এইটা একটা শক্তিশালী প্রোমো কোড। তো এইটা ইউজ করে যদি আপনারা অ্যাকাউন্ট খুইলা সেই অ্যাকাউন্ট দিয়ে ক্র্যাশ গেম প্লে করেন, দেখবেন যে আপনাদের উইন রেট অনেকটা বেড়ে যাবে। সো আমাদের প্রোমো কোড ইউজ কইরা যারা ক্র্যাশ গেম খেলতেছে তারা আগে হয়তো বা অনেক লসে ছিল অনেকে, বা অনেকে প্রফিট তেমন একটা করতে পারতো না, বাট যখন থেকে আমাদের প্রোমো কোড ইউজ করে খেলা শুরু করছে তখন থেকে ভালো একটা প্রফিট কিন্তু ওরা করতেছে। তো আপনারা আমাদের এই প্রোমো কোডটা ইউজ করে খেলা শুরু করেন অ্যান্ড আমাদেরকে অবশ্যই জানাবেন আসলে আপনাদের কতটা উপকার হচ্ছে, ঠিক আছে। তো দেখেন এটা চল্লিশ টাকা দিয়ে নিছিলাম অ্যান্ড এটা থ্রি এক্স টার্গেটে আমরা উঠাই ফেলছি অ্যান্ড আবারও ভালো একটা প্রফিট কিন্তু আমরা করে ফেলছি। সো একটু দেখে শুনে খেলতে পারলে ক্রাশ দিয়ে একটা ভালো পরিমাণ প্রফিট করা যায়। আর আপনারা যারা অনেকে মনে করেন যে ক্রাশ খেলা দুই তিন দিন আপনারা লাখপতি হয়ে যাবেন, এটা আসলে কিন্তু সম্ভব না। আপনারা ধরেন প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে চান, তো আপনি ধরেন দশ হাজার টাকা নিয়ে আসলেন, এখন আপনি ডেইলি একটা টার্গেট রাখবেন যে আমার তিরিশ হাজার টাকা মাসে করতে হইলে আমার ডেইলি কত টাকা প্রফিট করলে মাসে তিরিশ হাজার টাকা হয়, ওইটা একটা টার্গেট রাইখা তারপরে হচ্ছে আপনি খেলবেন। ধরেন আপনি পাঁচশো টাকা নিয়ে আসলেন, আপনি টার্গেট রাখলেন যে আজকে এক হাজার টাকা নিয়ে বের হয়ে যাবেন, তো আপনি এক হাজার টাকা কইরা দেন হচ্ছে আপনি বের হয়ে যাবেন, আজকে আর খেলবেন না। তাইলে আপনাদের লস করার একটা চান্স কম থাকে, ঠিক আছে। আর হচ্ছে আপনাদের প্রফিট করার একটা চান্স বেশি থাকে। আর প্রফিট আর, আর কি হবে, লস হওয়ার সম্ভাবনা খুবই কম যদি এরকম টার্গেট নিয়ে খেলেন। ধরেন দু একদিন লস যাইতে পারে, বাট পরের দিন কিন্তু আবার ভালো আপনার প্রফিট হবে। সো এরকম করে অল্প অল্প অ্যামাউন্ট দিয়ে আর কি ভালো একটা প্রফিট করার চিন্তা ভাবনা করবেন।
বেশি লোভ করবেন না, জানেন বেশি লোভ করলে তাতে নষ্ট হয়ে যায়, <laughs> এটাই হচ্ছে কথা। তো দেখেন এটা বিশ টাকা দিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা ভালো একটা প্রফিটে চলে আসছি, তো এটা আমরা থ্রি এক্সের টার্গেটে রাখবো। তো থ্রি এক্সের কাছাকাছি চলে আসতে আমি এটা উঠাই ফেলছি আর ভালো একটা প্রফিট কিন্তু করে ফেলছি। সো দেখেন আজকে আমরা চারশো টাকা নিয়ে আসছিলাম, আমাদের টার্গেট ছিল আটশো আটশো টাকার মতো। তো ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে আছে আটশো একাত্তর টাকা। সো আজকে আমরা রিস্ক নিব না, আমাদের টার্গেট যেহেতু অ্যাচিভ হয়ে গেছে, আমরা লোভ করব না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড এরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।